ওপার বাংলায় চিন্ময় কৃষ্ণ দাস জেলে, এপার বাংলায় হিরন্ময় গোস্বামী মহারাজ আক্রান্ত, ঘাটালের হাসপাতালে ভর্তি। পশ্চিম মেদিনীপুরের দাসপুরে মহারাজ ভগবত কথার পর হাঁটতে বের হয়েছিলেন। দুইজন দুষ্কৃতী মহারাজের গলায় দড়ি পেঁচিয়ে শ্বাসরোধের চেষ্টা করে, ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে, তার জটা কেটে নেওয়া হয়। এখন তিনি হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছেন। এই বাংলায় হিন্দু ধর্মগুরুদের রক্ত ঝরছে, আর প্রশাসন শুধু চুপ করে সবটাই দেখছে। হিন্দুরা কি এবারও চুপচাপ বসে থাকবে? কারণ যাহা ইউনুস তাহাই মমতা। এদিকে বাংলাদেশ হিন্দুদের ওপর অত্যাচার, আর এদিকে পশ্চিমবঙ্গে হিন্দুদের নিধনযজ্ঞ চলছে। জাগো হিন্দুরা, জাগো, প্রতিবাদ করো, নইলে কাল তোমার পালা। প্রতিবাদ করতে এবং প্রতিবাদের কণ্ঠস্বর আরও ধারালো ও শক্তিশালী করতে সম্পূর্ণ ভিডিও দেখুন আর শেয়ার করুন। দুপুর 1টা 30 মিনিট ইউটিউব চ্যানেল এবং বিকেল 3টে ফেসবুক পেজ Tomar Dipak. সকলকে জানিয়ে দিতে এই ভিডিওটা শেয়ার করুন।